আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন, আল কোরআনের দার্সে আজকে আমরা আলোচনা করব মুনাফিকদের স্বভাব সম্পর্কে, তাদের যে কর্মনীতি, তারা কি করে কাজ করে, তাদের ভাবনা, তাদের মুখোশ উন্মোচন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমের মধ্যে করে দিয়েছেন। সূরা বাকারার দশ নম্বর আয়াত, এগারো নম্বর আয়াত। সূরা বাকারা যে আমরা আলোচনা শুরু করেছিলাম মুমিনদের সম্পর্কে এবং কুফারদের সম্পর্কে, এরপরে হচ্ছে মুনাফিকদের সম্পর্কে। কোরআন কারিম যে বাতিল যে সম্প্রদায়, বাতিল যে মতবাদ, এই বাতিল মতবাদগুলি হচ্ছে কুফরি মতবাদ, মুনাফিকি মতবাদ, তারপরে ইহুদি খ্রিস্টানদের মতবাদ, ভ্রান্ত মতবাদ, তাছাড়া আরও কিছু জাতিগোষ্ঠীর কথা আছে যারা ভ্রান্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমায় বলছেন, ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি। ওয়া ইযা, আর যখন, কিলা লাহুম, তাদেরকে বলা হয়, লা তুফসিদু ফিল আরদি, মানে জমিনে ফিতনা, ফাসাদ, বিপর্যয় সৃষ্টি করো না। ক্বালু, এর জবাবে তারা বলে, ইন্নামা নাহনু, নিশ্চয় আমরাই কেবল, মুসলিহুন, সংশোধনকারী। বন্ধুগণ, এই আয়াতে কারিমা যাদের সম্পর্কে বলা হয়েছে যে মুমিনরা যখন মুনাফিকদেরকে বলতো, ওয়া ইযা ওয়া ইযা কিলা লাহুম, যখন বলা হতো তাদেরকে যে তোমরা তুফসিদু লা তুফসিদু ফিল আরদ, মানে জমিনে বিপর্যয় করো না। এখানে মুনাফিকদের যে কর্মনীতি, মুনাফিকদের একটা পরিচয় হচ্ছে যে মুনাফিকরা মানে পৃথিবীতে, আরদ মানে পৃথিবী, মুনাফিকরা পৃথিবীকে অশান্ত করে রাখবে, মুনাফিকরা পৃথিবীকে মানে জুলুমে, নিপীড়নে বিভিন্ন পদ্ধতিতে তারা এই কাজগুলি করবে। তো এখানে ও ইজা কিলা লাহুম, এখানে আমরা যদি তাকাই তাহলে দেখব কিলা লাহুম, যখন তাদেরকে বলা হলো, কিলা মানে এটা হলো ফেলে মাজি, ফেলে মাজি দ্বারা অতীতের মানে অতীতের যে মুনাফিক তাদের কথা বলা হয়েছে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের যে মুনাফিক তাদের কথা বলা হয়েছে যে তারা মুসলিম ভূখণ্ডে বা মুসলমানদের যেখানে আধিপত্য, যে মদিনা, মদিনাতে তারা বিপর্যয় সৃষ্টি করত। কিভাবে করত, এর ধরন কি, কয়েকটা কিসিমে তারা করত। এক নম্বর কিসিম হচ্ছে যে এরা মুসলমানদের সাথে আন্তরিকতা দেখাতো, কিন্তু মুসলমানদের সাথে আন্তরিক আন্তরিকতা দেখানোর পরে, মন ভরানো কথা বলার পরে আবার গোপনে কাফিরদের সাথে একটা সম্পর্ক তৈরি করত। তো কাফিরদের সাথে সম্পর্ক তৈরি করে মুসল মদিনা এবং রাসূলুল্লাহ সাল্লাম সাহাবায়ে কেরাম তাদের ক্ষতি সাধন করার চেষ্টা করত। তো এই কিসিমের আলামত বর্তমান যুগের মুনাফিক যারা আছে তাদের মধ্যে সেটা বিদ্যমান। আবার যখন তাদেরকে বলা হতো মুনাফিকদেরকে যে তোমরা এই যে বিপর্যয় সৃষ্টি করো, এগুলি তোমরা করো না, তখন তারা বলতো ক্বালু, তারা বলতো ইন্নামা, যে আমরাই কেবল, নাহনু ইন্নামা নাহনু, আমরাই কেবল মুসলিহুন, আমরাই কেবল সালাহ মানে সংশোধনকারী, ইসলাহকারী। চিন্তা করুন, এখানে একদিকে তাদের বৈশিষ্ট্য ছিল ফাসাদ, কিন্তু তারা নিজেদেরকে ফাসাহের ফাস ফাসাদের বিপরীত সলাহ মানে সংশোধনকারী হিসেবে উপস্থাপন করত। তাহলে বোঝা গেছে যে মুনাফিকদের কাজটা হচ্ছে সম্পূর্ণ বিপরীতমুখী কাজ। ভিতরে একটা ভাব তারা রাখবে, বাহিরে আরেকটা প্রকাশ করবে, অথবা বাহিরে একটা দেখাবে ভিতরে একটা করবে। তো পৃথিবীতে এই খাসলাত, এই বৈশিষ্ট্য মুসলমানদের সাথে যুগে যুগে মুসলমানদের বিপর্যয়ের যে কারণগুলি ছিল, এই কারণগুলির মধ্যে মুনাফিকদের একটা ইন্ধন ছিল। সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের কথা বলতে পারেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরের যুগ, সাহাবাদের যুগ। সাহাবীদের যুগে তো মুনাফিকের মানে সয়লাব হয়ে গিয়েছিল।
সাহাবীদের মধ্যে দেখা গেছে এই মুনাফিকদের, ইহুদিদের, তারপরে ষড়যন্ত্রকারীদের মানে জাল এমনভাবে বিস্তৃত হয়েছিল, তাদের সেই ষড়যন্ত্রে সাহাবা একরাম, সরলমনা সাহাবা একরাম যুদ্ধ পর্যন্ত করতে হয়েছে। এরকমভাবে মুসলিম খেলাফতের যুগে বিভিন্ন ভূখণ্ডে মুসলিমরা যখন তাদের খেলাফত মুলকিয়াত চালু রেখেছিলেন, সেই সুদীর্ঘ বছর যুগে যুগে মুসলমানদের সালতানাত ধ্বংস হয়েছে, বিপর্যয় হয়েছে মুনাফিকদের কারণে। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল মুনাফিকদেরকে সাবধান করে দিতেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন ওয়ালাকিন লা ইয়াশউরুন। সাবধান, মুনাফিকরা যে ফাসাদ সৃষ্টিকারী, বিপর্যয় সৃষ্টিকারী, সন্ত্রাসী, এরা নিজেরাও বুঝতে পারে না। আজকের পৃথিবীতেও যদি আমরা তাকাই, মুসলিমদের সাথে মুসলিমদের সাথে ভালো ভালো কথা বলে, মন ভরানোর কথা বলে, এই কথাগুলি বলে মুসলমানদের ইমান নষ্ট করে, মুসলমানদের ভূমি দখল করে আছে। হ্যাঁ, পৃথিবীর প্রত্যেকটি দেশে, মুসলিম দেশগুলিতে আজকে মুনাফিক মার্কা কিছু লোকদেরকে বসিয়ে দেওয়া হয়েছে। তারা বৃহৎ সংখ্যক মুসলিমদেরকে নিয়ন্ত্রণ করে, সেটা পশ্চিমে মাগরিব, আফ্রিকা থেকে এই ইন্দোনেশিয়া পর্যন্ত যেই ভূখণ্ডে আপনি তাকান না কেন, বেশিরভাগই সেই পাপের ইহুদি খ্রিস্টানদের সোল এজেন্ট মুনাফিকরা বসে আছে মসনদে। এরা বসে বসে মুসলিমদের আইন, মুসলিমদের শিক্ষা, মুসলিমদের অধিকার, এই সমস্ত বিষয়গুলিকে কলুষিত করে ফেলেছে। বন্ধুগণ, পৃথিবীতে সন্ত্রাস, তারপরে হলো উন্মাদনা, মানবাধিকার লঙ্ঘন, দেশে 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 আজকের যে যুদ্ধ, এর পিছনে মুনাফিকদের হাত আছে। কোরআন কারীম আপনাকে আমাকে এটা শিক্ষা দিয়েছেন, মুনাফিকরা যে সন্ত্রাসী, জমিনে ফাসাদ সৃষ্টিকারী, এটা তারা নিজেরাও বুঝতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।